Hello everyone, welcome back to our channel papri Sultana. আজকে তোমাদের সাথে আমি তোমাদের রিকোয়েস্টে একটা ভিডিও শেয়ার করছি। তোমরা আমাকে অনেক দিনই আগে বলেছিলে, দিদি তোমার বাবুর জন্য তুমি কাপড় কাচতে গেলে কোনটা ব্যবহার করো, সাবান বা সার্ফ বা কোনো লিকুইড জাতীয়? তো সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো আজকে ভিডিওতে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার মেয়ের যখন বয়স এক মাস, তখন থেকে আমি আমার মেয়ের কাপড়ে এই সাবানটা ব্যবহার করি। তোমরা চাইলে সানলাইট সার্ফ বা সানলাইট লিকুইড ব্যবহার করতে পারো, কিন্তু আমি বলবো বাবুদের জামা কাপড়ে সার্ফ একদমই ব্যবহার করা ভালো না, কারণ সেই কাপড়গুলো একদম ড্রাই হয়ে যায় সার্ফে। তো বাবুদের যেহেতু একদম সেই সময় ত্বকটা নরম থাকে, তাই তাদেরকে যতটা পারবে লিকুইড বা এই সাবানগুলো ব্যবহার করতে। আর এই সাবানগুলো ব্যবহার করার পর তোমাদের কাপড় একদম নরমের মতো থাকবে। সার্ফে কাচার পরে তোমরা দেখতে পাবে তোমাদের একদম নরম কাপড়টা একদম ড্রাই হয়ে গেছে আগের থেকে। তো তোমরা তোমাদের পার্থক্যটা বুঝে নেবে এই সাবানটা যখন ব্যবহার করবে। আর এই সাবানটার মাত্র দাম তিরিশ টাকা, আর এটা আছে দেড়শো গ্রামের। তো তোমাদের ভিডিওটা অবশ্যই কাজে আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।